হ্যালো ফ্রেন্ড, আজকে আমি ছট পূজার ভিডিও নিয়ে এসেছি। তো এটা চোপড়াতে হয়েছিল পূজাটা। চোপড়া যে নদী আছে, ওইটা নদীর ঘাটে হয়েছিল। তো দেখো, এখানে ছট পূজা আমি এসেছিলাম। আমার সাধারণত আমি তো বাপের বাড়ি, বাবা বাড়িতে যাই, মানে বাবা বাড়িতে বালুরঘাট, তো ওখানে ছট পূজা হয়। তো এবার হয়নি, তো আমি চোপড়াতে এসেছিলাম। এখানে একটা দিদি আছে, তো ওই দিদি বাড়িতে পুজো করেছিল, তো ওখানেই আমি একটু ভোগ টোগ দিয়েছিলাম। দেখো চোপড়া এখানে ঘাটেও খুব সুন্দর লাগছে, মানে ছট পূজাটা। আর চারদিকে বাজনার আওয়াজ আর প্যান্ডেল ট্যান্ডেল বেশ সুন্দর ছিল। আর এটা হচ্ছে বিকেলবেলার সময়, মানে আমার একটু যেতে দেরি হয়ে গেছিলো। তো তাও দেখো সূর্য ডোবেনি এখনও, ডুববে। তো এটা বিকেলবেলা। তো বিকেলবেলা এসেছিলাম আমি।
এই যে, এই যে।
এই যে দেখো আমার মেয়ে পড়ছে,
কিউটি।
দেখতে পাচ্ছ। আমি কটা ফটো ভিডিও শ্যুট করে নিলাম। এই যে দিদিটা, এই দিদি দেখো একটা মেয়ে আছে, এই যে। তো ওই দিদিটা সম্পর্কে আমি এখানে এসেছিলাম। এই যে আমার মেয়ে, যখন যখন আমি ফটো তুলছি বা ভিডিও করছি, ও এসে সামনে দাঁড়ায় যাচ্ছে। তো ছোটো থেকেই তো মানে আমি ছট পুজো দেখছি, মানে আমার বাবা বাড়িতে করছে, তো ছোটো থেকেই আমি দেখছি, সেই জন্য মানে আমার খুবই ভালো লাগে। আর এই পুজোর দিন মানে যদি না আসতে পারি তো মানে মনটাও খুব খারাপ হয়, সেই জন্য আমি চলে এসেছিলাম এই বিকেলবেলা। তো আবার আমি ওখান থেকে দেখো একটু এদিকে এসেছিলাম, মানে ঘাটটা তো অনেক বড়, তো যেখানে পুজো হয়েছিল সেখান থেকে আমি একটু সরে এসেছিলাম। তো ওখানেও দেখো, এখানেও বেশ সুন্দর সাজিয়েছে, এখানেও পুজো হচ্ছে, অনেক লোক পুজো করছে।
তো পুজোটা প্রায় শেষের দিকে হয়ে গেছিলো, মানে সূর্য ডুবে গেছিলো। সূর্য থাকতে মানে পুজোটা হয় বিকেলবেলা টাইমে, তো সূর্য ডুবে গেছিলো। তো ওই দেখো প্রায় ফাঁকা হয়ে গেছে, অনেকে চলে গেছে। আর ওইদিকে আমার মেয়ে চলে গেছিলো ওখানে প্রণাম করতে। একদম সারি সারিভাবে কুলোগুলো রাখা হয়, তারপর প্রদীপ মোমবাতি জ্বালানো হয়। মানে এই পুজোটা মানে খুবই সুন্দর লাগে এই ঘাটের ধারে। এই পুজোটাও যেমন সুন্দর, তেমন অনেকের অনেক মনস্কামনাও এই ছট পুজোতে মানুষের পূরণ হয়। অনেক অনেক লোকেরই এই পুজোয় অনেক কামনা থাকে, সেই জন্য কোনো জাতিভেদ বলে না, সকল জাতি মানে এই পুজো করে থাকে। তো দেখো এই ভিডিওটা তোমরা দেখতে পাবে সব কিছুই, চারদিকে যে ফটকা টটকা ফাটানো হচ্ছে। আর এটা দেখো, এটা ভোরবেলার সময়, আমি ভোরবেলাও চলে গিয়েছিলাম ঘাটে, প্রায় 4:30টার দিকে আমি চলে গিয়েছিলাম। তো এখানে দেখো সব কিছু চলে এসেছে ওরা, আর সব কিছু সাজানো হয়ে গেছে। তো আমিও নিয়ে এসেছিলাম প্রদীপ ধূপকাঠি নিয়ে এসেছিলাম, মানে গঙ্গা মায়ের নামে দেওয়ার জন্য। তো আমি ওই জন্য প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম, ঘিয়ের প্রদীপ এনে দুটো গঙ্গা মায়ের নামে আমি দিয়েছিলাম জলে, আর ওখানে সূর্যদেবের নামে প্রদীপ দেখিয়ে ওখানে রেখেছিলাম কুলোগুলোর কাছে। সেটা তোমরা এই ভিডিওতে দেখতেই পাবে। এখানে দেখবে কুলোগুলো যখন সূর্য উঠে গেছে, সূর্য ওঠার পর তারপর কুলোগুলো এক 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 করে জলে ঠেকিয়ে এখানে অড়ক দেওয়া হচ্ছে। তোমরা কারা কারা এই পুজো করছো বা কারা কারা নদীর ঘাটে গিয়েছো অবশ্যই কমেন্ট করো। আর কার কার এই পুজো ভালো লাগে? ছট পুজো সকলের আশা করি ভালোই লাগে। আমারও মানে খুবই খুবই আমার পছন্দ, মানে কি বলবো আর, মানে আমি ছট পুজোকে খুবই মানে মানি। এই ছট পূজাটা মেনলি সূর্যদেবের নামেই হয়। কেউ ছট পূজা, কেউ সূর্য পূজা বলে থাকে।
তো যারা যারা আমার এই ভিডিও দেখছো বা আমার সঙ্গে আছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই ছটপুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আমি তোমাদের সাথে বিকালবেলার মানে সূর্য ডোবার আগের ভিডিও আর ভোরবেলা সূর্য ওঠার আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো, আমি ভোরবেলা যখন এসেছিলাম, তো আমি বাড়ি থেকে স্নান টান সেরে এসেছিলাম। এই যে আমি এখানে প্রদীপ ধরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আমি গঙ্গা মায়ের নামে জলে দিয়েছিলাম। তোমরা এই ভিডিওতে দেখতে পাবে গঙ্গা মাকে প্রণাম করে। এইদিকে আমি সূর্যদেবের নামে আবার প্রদীপ জ্বালিয়ে সূর্যদেবকে প্রণাম করলাম। আর এই ভিডিওতে আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করো। আমার এই ভিডিও দেখার জন্য সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। Okay, tata, bye.